Hello friend, welcome to my channel Your Study Box. PSC West Bengal একটা নতুন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বের করেছে নতুন রিক্রুটমেন্টের, তো সেটার নোটিফিকেশান নিয়ে তোমাদের সামনে এসেছি। ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। চ্যানেলটা যেহেতু নতুন, তোমাদের একটা সাবস্ক্রাইব চ্যানেলটাকে ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করবে। যে পোস্টের জন্য ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসছে সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। Assistant Director of Textiles, Handloom, Spinning Mills, Silk Weaving and Handloom Based Handicraft Division. তো এর যে রিগার্ডিং ইনফরমেশানগুলো, আরও ভ্যাকেন্সি সংক্রান্ত বা সাবমিশন অফ অ্যাপ্লিকেশান, ফিজ, সেগুলো সংক্রান্ত আরও ইনফরমেশান কিন্তু কমিশনের ওয়েবসাইটে চলে আসবে কিছুদিন পরে। তো তোমাদের সেই জন্য কমিশনের ওয়েবসাইটটা ফলো করতে হবে। আর সেই একই কথা, ওবিসি সংক্রান্ত মামলা নিষ্পত্তি হলেই এটারও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। অনেকগুলো ইন্ডিকেটিভ নোটিফিকেশান আসছে। তো আইডিও যে এক্সামিনেশন হয়, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, সেটারও হয়তো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে। এবং তোমাদেরকে সকালে একটা ভিডিওতে আমি বলেছি যে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এক্সামেরও ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আসতে চলেছে। তো যেটারই যখন নোটিফিকেশান আসবে সেন্ট্রাল বা স্টেট এক্সামের যেগুলো গুরুত্বপূর্ণ এক্সাম, সেগুলোর কিন্তু নোটিফিকেশান আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। তো তোমাদের যেটা করতে হবে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশান যখন ফুল নোটিফিকেশান বেরিয়ে যাবে, তারপর ডাব্লিউবিসিএসকে টার্গেট করে সাবজেক্ট ওয়াইজ ক্লাস কিন্তু আমার এই চ্যানেলে শুরু হয়ে যাবে। এবং সেই ক্লাসগুলো কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো আমি অনেক টাইম দিচ্ছি তোমাদের জন্য, তোমাদেরও কর্তব্য থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলোকে লাইক ও শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এ পর্যন্তই, খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো, বিজয়ী হও।